দেখ ওরা খেলে ওগো লগে যে মুইও খেলমু। এ হ্যাঁ হ্যাঁ, মোরে লবি আই, মুইও খেলমু তোগো লগে। কেমন জানি গন্ধ আইতাছে নাই, ওর গায়ে দি মনে গন্ধ হয়, ওর ধাক্কা দিয়ে হালাই দে। ওরে নিমু না খেলার মধ্যে, যাইন দে যা। ওর ধাক্কা দেওয়া লাগে মগো, ধাক্কা দিয়ে হালাইছে। মোর আর তোগো খেলমু না, মুই যাই গিয়া। আ তোরা যা, ওরে মা, কি হলো এটা? নে ওরে মার, ওরে জন্মে তোরা মার, মারে শিক্ষা দে। মুগলা খেলতে আহে না, যাইন দে বাক। ও কি মোর লাগে এরম করে কায় ওরা? মুই অগরে কি করি কইতে পারি না। জানি না, থাক লাগবে না, কেউ লাগে খেলমু না। যা, মুই এন্দে যাই গিয়ে, মোর ভালোই লাগে না। মোর লাগে এরম করে মুই আল্লাহ দেখে। নে মার সবাই ওর গায়ে মার, এইটা মার, ওর গায়ে বন্ধ সরছে কি? মনে না আয় না 10-20 দিনেও। তা মার, মারি এন্দে ভাগাই দে, তাড়াতাড়ি মার ওর গায়ে। ওরে মা, ওরে মা, মোর মারিস না, মুই কি করছি আয় তো করে? লা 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 লা। ও কি, ও কান্দে কে? যাই জিগাই দেই তো। হ্যাঁ হ্যাঁ, তুই কান্দো কে? ওরা মোরে কেউ খেলতে লাগে না, মোরে মাইরে মোরে ভাগাই দিছে। মুই জানি না, মুই অগরে কিছু কই নাই, এবারে খালি ওই করে। আইলা, তুই মোর লাগাই, মোর লাগে খেল।